নমস্কার, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আর নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে এখন চলছে আর কি বিয়ে। তো বিয়েরই আর কি কোনো Vlog আর কি আজকে তোমাদের সাথে শেয়ার করব, সেটা তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো এবার শুরু হবে গায়ে হলুদ পর্ব। তো আমাদের দুজনের গায়ে এখন হলুদ লাগানো হবে, দেখতে থাকো।
এখানে দেখো মা, দেখো আমাকে ছাড়ছে না, দেখো।
কানে দিয়ে দে না কটা।
জিপসি দিলে তো ঢাকছে রে, ওই কানেরই তো ঢেকে যাচ্ছে।
ঠিক আছে, তাহলে ছেড়ে দে।
জিপসিটা ইয়েস মানে ভালো করে রেখে দে।
হ্যাঁ, আর ফুলের এগুলো আনিস নি।
কই তুই আমার ঘরে তো দেখি।
কি বল?
বলছি বলছি।
ভালো লাগছে? টিকলিটা কই তোর? এখানে দাও, আমি নিয়ে যাবো।
টিকলি পড়বো না তো।
একটু বেশি ফটফট করছে সাদা।
কিছু বলছে না, বসছে হবে।
না না, আমি ফোনের কথা বলছি, লাইটের আমি জানি তোরে বাবা, আমি কিছু বলিনি তো।
বসছে আবার মেকআপ। যেমন তাই।
এই পুচু ইয়ে সেখানে কি একটা দিয়েছিল যে ছুলছুলি, এই এটা লাগাবি না লাল লাল এটা?
না, লাল লাল লালটা দিতে হবে না।
সাদাটা বেশ
শুধু সাদাটা
তাহলে রেখে দে।
দেখ লাগিয়ে একবার।
হ্যাঁ।
বলছে 1 টাকা না আমার।
আর এদিকে দেখো আমাদের বাড়িটা কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর ফুলের গেটটা দেখো ভাই খুব সুন্দর মানে করেছে। আর পুরো বাড়ি লাইট দিয়ে সাজানো হয়েছে। তারপরে আমরা যাই আর কি আউটডোর শ্যুটে। আর এদিকে রেডি হয়ে আমাকে কেমন লাগছে জানিও কমেন্ট করে। বোন আমার তো বেশ পছন্দ হয়েছে, বোন খুব সুন্দর সাজিয়েছে। আর তোমাদের কেমন লেগেছে জানিও কমেন্ট করে। আর সাজটা একদম সিম্পল রাখার চেষ্টা করেছি, আর বোন সেরকমই সাজিয়েছে যেহেতু দিনের বেলা। আর আমাদের কথা ছিল আউটডোর ফটোশ্যুট হবে কিছু, যেহেতু আমাদের বলেছি তোমাদেরকে সেরকম কিছুই নেই, তো সব মিলিয়ে মিশিয়ে যা যা হয় একটা বিয়েতে সব কিছুই করা হয়েছে আর কি। আর এখন এসেছি নদীর ধারে, তো নদীর পাড়ে আমাদের এখন শ্যুট হবে। আর দাদারা যা যা বলবে আর কি, ক্যামেরাম্যান দাদারা হচ্ছে তোমার দাদাভাইয়ের বন্ধু আর কি, তো তারা আর কি যা বলবে তাই করতে হবে। তো এখন বললো একটু ঠেলাঠেলি গুতোগুতি করতে, সেটাই করছিলাম। আর এই লুকে দুজনকে কেমন লাগছে জানিও কমেন্ট করে। আর ওখানে দাদারা ভীষণ সুন্দর সুন্দর ফটো তুলে দেয়, ভীষণ সুন্দর সুন্দর ভিডিও করে, তো সেগুলো তো তোমরা সব দেখতেই পাবে, পরে তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমার মানে ফোন দিয়ে যে ভিডিওগুলো করা হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
চলো একটু রেডি হই, আবার অমনি করে। চলো রেডি হয়ে নি আমরা। এই দিদি, আরে ঝগড়া থেকে মারামারি শুরু হয়ে যাবে তাহলে।
This is called Anna. Dhoti পরেছে বাবু মতো। বর যে খেয়ে দিয়ে বিয়ে করছে,
আর বউ ছেলেকে খাওয়াচ্ছে।
কি তুলছিস? দেখি একবার যাই, সাইড দাও কেন গো?
এইটা মা হলুদ টাকাটা, ও মা হলুদ টাকাটা হোক।
তুমি বলেছো বললো।
1 ঘন্টা পরে
আমরা।
তো আউটডোর শ্যুট করার পর চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এবার হলুদ হবে আর কি। তো তোমাদের দাদাভাই আর আমার গায়ে হলুদ হবে, তো সেই জন্য সবাই আর কি হলুদের জন্য রেডি হয়ে চলে এসেছে, সবাই হলুদ শাড়ি পরে। আর এদিকে আমার হলুদের কয়েকটা ফটোশ্যুটও হয়ে যাচ্ছে। আর আমি কিন্তু ড্রেসটা চেঞ্জ করিনি, এটাই পরে গায়ে হলুদের জন্য বসে পড়েছি। আবার কি শাড়ি পরবো সেটাই ভাবছিলাম। আমার একটা শাড়ি চেঞ্জ করলে আর আমি দেখলাম সবাই যখন হলুদ পরেছে তাহলে আমি সাদা, আর তোমাদের দাদাভাই সাদার মধ্যেই থাকি, তাহলে বেশি সুন্দর লাগবে।
গ্যাপ আসছে, মাথাটা একটু টাচ করবে। তুমি বেশি ঝুঁকে যাচ্ছ, ও ঝুঁকে না, অত পুনে কিসের রে, ঝুঁক না রে ভাই, হয়েছে বেশ। একবার
চিনগুলো একটু করে ডাউন হবে। স্টার্ট বলে আই কন্ট্যাক্ট করবা, ক্লোজও যাবা একটু। হ্যাঁ রেডি, ক্যামেরায় নয়, নিচে দেখো। রেডি, তুমি তোমার ডান বাম দিকে দেখো।
এখন নাটক হচ্ছে গো।
রেডি, 3 2 1 স্টার্ট। দেখো আই কন্ট্যাক্ট করো।
থাকবে থাকবে, স্টার্ট করবো তো। রেডি।
দেখবেন? বেশ দেখুন একবার। ভাই সামনে একটু লুক this, ক্যামেরায় লুক, ওম ক্যামেরায় লুক একটু।
আনবো না পান?
পান ওখানে দিলে ভালো লাগতো দেখতে।
গালে দিন একটু, গালে দিন।
তাহলে আছে না জায়গা। হ্যাঁ বাস
আচ্ছা বলি বলি একটা সামনে দেখিস ওম।
মাসিমণি আবার নিজের ছেলের বিয়ে।
এই ফ্রেমে এইদিকে, এখানে, ঠিক আছে।
আর কত রঙ দেখবো তুমি।
গলা শুকিয়ে যাচ্ছে গো।
টাকা দাও।
বলছে টাকা দাও।
এখন না নাকি
বেশ বলি কাপড়টা একটু বেশ ছেড়ে দে।
বলছে বারণ করছে তাও শোনে না। দিয়েই দিয়েছে, নিজের মতো দিয়ে গেল দিদা।
বেশ আপনি লাগিয়ে নিন, আপনি হলুদটা লাগান তারপর।
সুন্দর।
হ্যাঁ বেশ না দিদি, তোর ছবি উঠছে না।
ওকে আমাদের বেশ চারটে না দেখ, দুটো তো দিতেই হবে।
এবার হলুদটা মুছে দাও। হ্যাঁ গামছাতে মুছে দাও ওগুলো।
ও স্টার্ট বলবে দাদা, স্টার্ট বলবে, স্টার্ট বলবে।
রেডি স্টার্ট নিন সবাই একসাথে, সবাই দেবেন না এখন, বাচ্চা থেকে হচ্ছে।
কাকা আমি একটা স্টিল নিলে ঝট করে সবাই একবার কে কোন দিকে জি দেখছে কোনো হিসাব নাই।
একবার সবাই সামনে দেখুন। 3, 2, 1 স্টার্ট। মাখান সবাই একসাথে, ক্যামেরার দিকে দেখে নয়, সবাই মাখান মাখান, ক্যামেরার দিকে দেখে নয়।
আরে ক্যামেরার দিকে দেখবে না, ওদেরকে দেখতে হবে।
ঝন্টু লম্বা ভিডিও কর, ঝন্টু লম্বা ভিডিও।
উঠে আসুন একটু।
ও কাকি
এখানে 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 দাদা, এখানে
32 কোটি ভগবানের কৃপাতে সবার 32টা করে দাঁত আছে।
ও মারো মারো মারো, দাঁতে হাতে একটু হাসি সবাই সামনে।
দাঁত খাও না গো, পিছনে সবাই সবাই একসঙ্গে খিলখিলিয়ে হাসতে হবে তো ভালো লাগছে। চাইছি তো তাই
বেশ বলি,
এখন না।
রিটেক নিয়ে নেবো তোমার থেকে আমার কম আছে।
বেশ রেডি সবাই?
কতটা বে কাকা, কতটা বেশাবা
আপনি শুনেছেন তো? 3, 2, 1 and start.
কি করে হলো?
একদম ঠিক আছে।
দাদা
না গো।
হ্যাঁ রে তুই
চলো হলুদ মাখাও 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 মাখাও। কই ঘষো।
এই হয়ে গেল।
আর কি করবো?
না লাগবে। মাখাও গো একসঙ্গে।
সব ধুয়ে
এ বাচ্চা না যায়। একজন একে একজন একে মাখো না। এই কাকা।
চলো তোমাকে খালি ফেস মাস্ক করে দিই।
শম্ভু
এ
আর দেবো না, আর দেবো না, যা হয়েছে।
ওরা খেলাটা জায়গা পাচ্ছে তখন থেকে বল।
আমি বলবো ready 3 2 1 start. তারপর ready 3 2 1 and start.
3 2 1 and start. চলো।
কাপড়টি তো ঢাকা পড়ে।
সবাই রেডি হও, ডান্স ডান্স।
ভিজে যাবা না, ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
জল ছিটিয়ে ভিজিয়ে না, এরকম করে নয় যে তোমাকেই মনে হচ্ছে জল তুলে সিস্টার।
দাঁড়াও দাঁড়াও, আমি এটা গোটাই, না হলে আবার শাড়ি চলে আসবে, তখন গা উঠবা তোমরা।
কিছু একটা ব্যাপার হবে নাকি এবার এখানে? ঠিক আছে, কাহানি।
এই এই জিজু, দি লাস্টে কিন্তু
না, নোংরা গুলো জড়ো করছে, মায়ের কাছে সুস্থ করছে।
ও তার মানে কিছু একটা করবে, সেটাও ভেবে নিয়েছে।
ওকে চেনো না তোমরা।
কাকা ঢুকবো নাকি?
এই দাও বলো।
এই দুটো ভাগ করে রেখেছে।
না।
চলো ready 3 2 1 and start. ঢালো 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 ঢালো।